কোনটাতে লাইভ? এটাই লাইভ। এই যে দেখতে পাচ্ছেন মাতৃ সদন, আমরা এসে গেছি।
পানি নেই, কিচ্ছু নেই বেকার।
সামনের দিক দিয়ে ঢুকবো, ঢুকে ভাইজানের কাছে যাব। পরিষ্কার ছবি আসছে রে,
হুম,
নাম্বারটা দেখাতো কে একবার দেখিয়ে দাও। ওতে কেন ফোন করে বাবা কি জানি। এখানে হেঁটে যাবে না কি গো? নামো, হেঁটেই যাবো, বাঁশ দিয়ে আছে তো, নামো।
এখানে আছে তাই তো?
গাড়ি সাইড করে দিই, তাই ভালো করে নয় সিটে দেখা।
তাহলে এখানেই কাজগুলো করেন। এটা ধরো ভাই ভিডিও।
নে নে নাম, এনে ধর ধর একবার, আমি নামি, গাড়িটা সাইড করি, দাঁড়া ধর।
আর ওষুধের লোকটা
আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে নলেজ সিটি যাবার প্রবেশ পথ। এই রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা নতুন করে ভাইজান এই যে দেখছেন পানি দিচ্ছে, ধুলো উঠছে বলে এই রাস্তাটা নতুন করে করা হলো নলেজ সিটি যাতায়াতের জন্যে। এই যে দেখতে পাচ্ছেন ঢালাইয়ের পাশাপাশি ইট দিয়ে কঙ্কড়া মাটি দিয়ে আবার রাস্তাটা পুনরায় নির্মাণ করেছেন এখান দিয়ে লোক যাতায়াতের সুবিধার জন্য। এই রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি, আপনারা দেখাবো নলেজ সিটির বা ওখানে ভাইজান কি বলছেন বা কি ওয়াজ করছেন, চর্চা করছেন, আপনার লাইভের মধ্যে দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, লাইভ দেখতে থাকুন। আপনারা ভিডিও শেয়ার করতে পারেন। আমরা যাচ্ছি নলেজ সিটির মাঠ এসেই গেছি, কয়েক সেকেন্ডের মধ্যে আমরা নলেজ সিটি মাঠে প্রবেশ করব। আমরা যাচ্ছি, প্রবেশ পথ দিয়ে যাচ্ছি, মুখোমুখি এসে গেছি নলেজ সিটি। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। লাইভ চলছে, ভিডিওটি লাইভ বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করে কমেন্টের মধ্যে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
এখানে শেয়ার
সাউন্ড যা হবে বলবেন, আমি চেষ্টা করবো আপনাদের পরিষ্কার করে। আমরা এখন যাচ্ছি নলেজ সিটির মাঠ, কয়েক সেকেন্ডের মধ্যে পৌঁছে এসেই গেছি, কয়েক সেকেন্ড।
নিয়ে নে।
আমরা দেখাবো নলেজ সিটি একদম মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এখনই দেখাবো। এই এসে গেছি প্রায়। ওইদিকে চাপ, ওইদিকে চাপ, ওইদিকে চাপ, ওইদিকে যাচ্ছে, একটা লাইন ধর না, যাচ্ছে।
আমরা এখন যাচ্ছি নলেজ সিটির মাঠ, এসেই গেছি। আপনারা দেখতে পাচ্ছেন নলেজ সিটি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আপনারা সব লাইভে থাকুন, সঙ্গে থাকুন। এখনই ভাইজান কি বলছেন ওনার মুখ থেকে সে আপনাদের শোনাবো। আপনারা লাইভে থাকুন। এসেই গেছি, কয়েক সেকেন্ড লাগে, সেকেন্ডের মধ্যে সেকেন্ডও লাগবে না। নলেজ সিটির মাঠ দেখাচ্ছি, দেখাতে চলেছি, কিন্তু নলেজ সিটি দেখতে পাচ্ছি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। লোক বলছে কাজ হয়নি, কাজ হয়নি। না, লোকের কথা শুনবে না। আপনারা চোখকে দেখুন, সাদা চোখ পাহাড় দিয়ে নয়, নর্মাল চশমা দেখে দেখতে পাবেন। এই যে আমরা এসে গেছি নলেজ সিটির মাঠে,
চলো চলো সোজা চলো।
বাঁশ দিয়ে আছে তোরে, পার হবো কি করে?
হুম,
মানুষ কি করে ঘুরে গেলি হতো নাকি এদিকে? আরে ভাইজান কই?
ওইটা দিয়ে ঘুরে গেছে।
ভাইজান কমনে আছে এখন?
সিধা সেই পার্কিংয়ে যেতে হবে।
হ্যাঁ,
এই গাড়ি পার্কিং করে তারপর ভিতরে যাও।
এই ভাইজান আছে, ভাইজান আছে কি?
ওই যে ওই যে
এখান থেকে যেতে গাড়ি
হ্যাঁ,
আরে ওই দিক দিয়ে যাওয়া
পার্কিং
ওকে জিজ্ঞেস করো ভাইজান আছে কিনা।
যাবে তো? ভাইজান আছে কোথা?
চলো
এই দিয়ে আছে,
আমারটা পার্কিং করা লাগবে দুজনে করে।
উল্টো দিয়ে ঘুরে যাবো।
ওই রাতে
চলো মাতৃ হ্যাঁ চলো ওইগুলো ভিডিও
মাতৃ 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 সঙ্গে দেখাতে হবে তো নাকি? দেখবি নি কাউকে, দেখাবি নি। আপনারা এখন মাতৃ সদনটাকে দেখাই, তারপরে ভাইজানের সঙ্গে কথা বলবো বা আপনাদের দেখাবো। এই যে দেখতে দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিংটা কয়েকদিন আগে ঢালাই হলো, নতুন বিল্ডিং আবার তৈরি হয়ে গেল।
কি ফোন লাগছে তো স্যার, ফোন করছে,
আমি তো আমার ক্যামেরা ধরে দেবে না, যখন বাবুর বাইক নামে একা একা সময় ওটাই একা একা নিতে হবে, খারাপ জলসাবের কভারে আলাদা রেখে দেয়,
কি ভাই আলাদা আলাদা নিবি?
আর তুমিও নিয়ে যাবে।
তো
বল বলো
ফোনটা কে ফোন করছে কত নাম্বার বুঝতে পারবি?
নাম্বার দেখা যাবে।
দেখো আমার ফোনের উপরে বিরক্ত করিস কিনা কি জানি। আপনারা যা ফোন করবেন আমার পাঁচশো সাথে ফোন করবেন, হয়তো ফোন করবেন না। কোনটাতে লাইভ? কোথায় লাইভ? এই যে দেখতে পাচ্ছেন মাতৃ সদন, আমরা এসে গেছি। সামনের দিক দিয়ে ঢুকবো, ঢুকে ভাইজানের কাছে যাব।
পরিষ্কার ছবি আসছে রে।
হুম,
নাম্বারটা দেখাতো কি একবার দেখি একবার। ওতে কেন ফোন করে বাবা কি জানি। ওখানে হেঁটে যাবে না কি গো? নাবো, হেঁটেই যাবো, বাঁশ দিয়ে আছে তো, নাবো।
এখানে আছে তাই তো?
গাড়ি সাইড করে দিই, তাই ভালো করে নলেজ সিটি দেখা।
চলো তাহলে এখানেই কাজগুলো করে নিন। এটা ধরো ভাই ভিডিও।
নে নে না এনে ধর ধর একবার, আমি নামি গাড়িটা সাইড করি, দাঁড়া দেখা দেখা। ফোন ভিডিও আমি তোকে দিয়ে দেবো, লাইভ তুই কিন্তু বন্ধ করবি, ঠিক আছে? বাড়িটা আমি এতে নিয়ে নেবো, হ্যাঁ ঠিক আছে। এবার ভিডিওটা এটা কতক্ষণ চলেছে, অনেক হয়ে গেছে, আবার বন্ধ করে দে, এতে আমি ভিডিও করে।